তো এসএসসি তো এটা আগেই করা উচিত ছিল, কোর্ট বলবে তারপরে করবে। আমরা নামবো এরপরে, অপেক্ষা করুন। একটা দুটো মামলা দিয়ে বিচার করলে তো হবে না। দুর্নীতিটা দুর্নীতিটা পশ্চিমবাংলায় হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
এই এসএসসি মামলা আরো কিছু মানে একের পর এক এই যে বিপত্তিগুলো দেখা যাচ্ছে, দশ নম্বর নিয়ে একটা বিভ্রাট,
পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাই তো একটা বিভ্রাট। পশ্চিমবাংলায় যত রিক্রুটমেন্ট প্রসেস চলে সবটাই একটা বিভ্রাট। এগারো সালের আগে এগুলো লোককে বলতে শুনেছেন কোনোদিন? কোনোদিন বলতে শুনেছেন? কোনোদিন বলতে শুনেনি। যা হয়েছে এগারো সালের পরে পশ্চিমবাংলার রিক্রুটিং এজেন্সিগুলো, এগুলো সবই একটা বিভ্রাট, সবটাই কেলেঙ্কারি। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এ রাজ্যের যারা চাকরি প্রার্থী তারা সত্যিকারের বঞ্চিত বলে আমি মনে করি। বছরের পর বছর পরীক্ষা হয় না, সরকারি স্কুলগুলো বন্ধ, সরকারি দপ্তরগুলোতে রিক্রুটমেন্ট নেই, শুধুমাত্র কন্ট্রাকচুয়াল দিয়ে চলছে। এটা ঘটনা পশ্চিমবাংলাতে। লক্ষ লক্ষ কোটি কোটি বেকার, তাদের চাকরির ব্যবস্থা এ রাজ্যের সরকার করেনি।
খেলা হবে বলে জীবন নিয়ে খেলছে।
এটা তৃণমূলের কাজ। তো এমন কাজ করবেন কেন যে একটা লোককে আইনজীবীরা সাজেশন দেয় আপনি মামলা করুন? মামলায় কিছু না থাকলে তো মামলা দীর্ঘদিন ধরে শুনানি হয় না। সব দিক বিচার করে বিচারপতিরা রায় দেন।
আপনাদেরকে নিয়ে রীতিমতো কটাক্ষ উঠে আসছে সোশ্যাল মাধ্যমে, আপনারা চাকরি খেকো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম, Bikram ব্যানার্জি, সুদীপ্ত, সকলকে নিয়ে।
দুর্নীতি করলে আবারও মামলা করব। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাবলিক সার্ভিস করে, দুর্নীতি করলে আবারও মামলা করব। যে দুর্নীতি করবে তার চাকরি আবারও খাওয়ার কথা বলবো। যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরকে আপনি গিয়ে জিজ্ঞেস করুন, তার নম্বর দেখাতে সে দেখাবে, তার ডকুমেন্ট দেখাতে দেখাবে। রায় নিয়ে আমি কোনো মন্তব্যই করব না, এটুকু বলতে পারি, হ্যাঁ, যদি কোনো জেনুইন ক্যান্ডিডেট বেঁচে থাকে সেটা ডেফিনেটলি আমাদের তো কোনো তার কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে তো আমাদের কোনো, অ্যাটলিস্ট আমার তো কোনো স্ট্যান্ড নেই। এবার পরিস্থিতির শিকার অনেকে হয়,
মুখ্যমন্ত্রী যদি প্রায় প্রাথমিক নিয়ে বলতে পারে, তাহলে এসএসসি নিয়ে মুখ খুলছে না কেন আর?
চুরি করেছে জানে তো, এখানে এভিডেন্সগুলো মুখ্যমন্ত্রীর দপ্তরের লোকজন আর এই প্রাইমারির দপ্তরের লোকজন সেগুলো ডিস্ট্রয় করেছে। ক্রু আমাদের কাছে কিছু আছে এখন, সেটা নিয়ে লড়বো, সেটা প্রকাশ্যে এখন বলবো না, নিশ্চয়ই আছে।
আছে কি আছে
একটা গ্রাউন্ড গেছে, আরও চারটে গ্রাউন্ড আসবে। একটা মামলায় যদি এদিক ওদিক হয় তাহলে সেই নিয়ে তো ভাবার তোর কিছু নেই, আরও পঞ্চাশখানা মামলা আছে, এসএসসি নিয়েও আছে, প্রাইমারি নিয়েও আছে।
এসএসসি?
ওই যখন স্টে হয়েছিল সুপ্রিম কোর্টে তখনও অনেকে অনেক কথা বলেছিল, তখনও মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেছিল।
বিচার ব্যবস্থায় রাজনীতিকরণ দেখতে পাচ্ছেন?
কখনোই আমি দেখি না। বিচার ব্যবস্থায় রাজনীতিকরণ ভারতবর্ষের বিচার ব্যবস্থায় নেই বলে আমি মনে করি। আর ভারতবর্ষের বিচার ব্যবস্থায় single bench, division bench, supreme কোর্টে সুবিধা দেওয়া আছে, তিনটে ধাপ দেওয়া আছে, তাই জন্য এখানে কোনো রাজনীতিকরণ আছে বলে আমি অন্তত মনে করি না।
সে এই মুহূর্তে যে বিপত্তিগুলো হচ্ছে, এই বিপত্তির নিষ্পত্তি কবে?
পশ্চিমবাংলায় তৃণমূল থাকলে এর কোনো নিষ্পত্তি নেই, চলবে। বাংলায় তৃণমূল থাকলে
আপনারা মামলা করেই যাবেন,
আমরা মামলা করার কি, আইনজীবীরা মামলা করে নাকি?
মানে আপনারা চাকরি খেয়ে যাবেন, আপনারা চাকরি খেয়েই যাবেন।
যারা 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 লিটিগেন্ট তারা মামলা করে। অবশ্যই যারা দুর্নীতি করেছে তাদের চাকরি খাবো না, তাদের তাদের বিরুদ্ধে বলবো না। সমাজটাকে কি দুর্নীতিগ্রস্ত করে তোলার জন্য আমরা দায়িত্ব নিয়েছি নাকি দুর্নীতি থেকে দুর্নীতি মুক্ত করার জন্য দায়িত্ব নিয়েছি?